15,000 টাকায় আপনার ভিউয়ার্স জিক্সার পাবে। 70,000 টাকায়।
মডেল কত?
23, হ্যাঁ 23-এর লাস্ট মান্থের, মাত্র 1,10,000 টাকা।
2023-এর মডেল, 1,10,000 টাকায়।
জি,
1,10,000 টাকায় 13 জিবি ভার্সন 2 এটা।
45,000 টাকা।
45-এ পাচ্ছেন ফেজার 2023, মাত্র 1,15,000 টাকায় সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক সিবিএস হর্নেট।
23 আর 23-এর এফআই ডিস্ক মাত্র 1,10,000 টাকায়। 1,17,000 টাকা, 18 model double disc Pulsar, on test showroom paper.
okay, আচ্ছা,
19 মডেল ডাবল ডিস্ক পালসার পাবেন 1,22,000 টাকায়।
ডাবল ডিস্ক এফআই পাচ্ছেন
60,000 টাকায়।
1,60,000, 1,95,000-এ,
জি জি, মাত্র 90,000 টাকায়।
90,000 টাকায় পাচ্ছি। কোন ব্র্যান্ডের?
হিরো মাস্টারিও 22,000 টাকা করে।
1,22,000, মানে নাম্বার করা ব্ল্যাক রাইডার, নাম্বার করা ব্ল্যাক রাইডার পাচ্ছেন 1,22,000, 80,000।
জি, 80,000 টাকা। জি, 9,000 কিলোমিটার চলা 22-এর গাড়ি, অনটেস্ট শোরুম পেপার, আপনার ভিউয়ার্স পাবে মাত্র 90,000 টাকা।
ওকে,
90,000 টাকা।
কি বললেন?
1,78,000 টাকার গাড়ি অর্ধেক দামে 90,000 টাকায় পাবে।
মডেলটা কত?
22। এটা পাবে 1,15,000 টাকায় আপনার ভিউয়ার্স জিক্সার পাবে।
1,15,000।
1,15,000 টাকায় on test showroom paper,
On test showroom paper Gixxer, তা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের একটা জিক্সার পাচ্ছেন 1,15,000 টাকায়।
maroon colour,
আজকে ধামাকা কিন্তু দামাদামি করবো না, সিনাই দিবে, মানে ভাই নিজেই দিয়ে দিব।
1,15,000 টাকা। এই যে দিয়ে দিলাম।
আচ্ছা,
এটার ইঞ্জিনের কালার দেখে যদি আপনার ভিউয়ার্সের ভালো না লাগে, এই যে কালারটা দেখবেন এখন তো রাতের বেলা একদম fresh, untouch engine, 17 model but untouch engine,
ইঞ্জিনের কালার একদম ফ্রেশ। okay, 17 model but untouch engine.
untouch engine. আমাদের Gazipur এর নাম্বার করা আছে এটা।
ওকে,
প্রথম মালিক, এখনো নাম্বার প্লেট লাগানো হয় নাই, স্মার্ট কার্ড উঠানো হয় নাই, কিচ্ছু না। পেপার আপ টু ডেট পাবে আপনার ভিউয়ার্স মাত্র 60,000 টাকায়।
60,000, অনলি 60,000 টাকায়।
জি জি ভাইয়া,
60,000 টাকায় পাচ্ছেন হচ্ছে এটা নাইট রাইডার ভার্সন 1, 150 CC, 150 CC,
হ্যাঁ version 1, condition super condition চাইলে নিতে পারেন।
super condition.
হ্যাঁ
আচ্ছা, মালয়েশিয়া থেকে ইসমাইল ভাই আছে, thank you so much. Rafiqul Sarkar ভাই কিন্তু জয়েন করে ফেলছে আমাদের সাথে। কে কোথা থেকে দেখতেছেন, ভয়েস ক্লিয়ার আছে কিনা সেটাও একটু জানিয়ে দিবেন।
ভাই, এখন কি কম দামে এইটা দিব না 18 মডেল পালসার দিব?
পালস জি, সবই কম দামে দিবেন, যা আছে সবই কম দামে দিবেন।
হ্যাঁ, এই যে 18 মডেল পালসার নাম্বার করা আছে মিরপুর বিআরটি, ঠিক আছে, মাত্র 1,10,000 টাকায়।
মিরপুর বিআরটিএর। আচ্ছা, 1,10,000, 1,10,000 টাকায়।
হ্যাঁ, পেপার আপ টু ডেট,
মডেল কত বলছেন?
18।
18 মডেল, 18 মডেলের পালসার 1,10,000 টাকা, মিরপুর বিআরটিএর নাম্বার করা, মাশাআল্লাহ।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো বলেন?
তারপরে এই যে ডাবল ডিস্ক পালসার আছে,
ডাবল ডিস্কের পালসার। আচ্ছা, আপনি ওই পাশে যান, আমি এই পাশ থেকে দেখাই। ডাবল ডিস্কের পালসার
ডাবল ডিস্কের পালসার 18 মডেল নিবেন, 19 মডেল নিবেন, হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, একদম হবে সব।
দুইটা আছে, 19 মডেলও আছে, সব একদম
18 মডেল পাবেন 1,17,000 টাকায়।
1,17,000।
1,17,000 টাকা 18 model double disc Pulsar, on test showroom paper.
okay, আচ্ছা,
19 মডেল ডাবল ডিস্ক পালসার পাবেন 1,22,000 টাকায়, 22,000 টাকায়।
1,22,000, 19-এর মডেল,
ইভেন কন্ডিশন সুন্দর পাবেন আশা করি।
এবং এগুলো কিন্তু নাম্বার করা নাকি নন টেস্ট?
হয়তো টুকিটাকি স্ক্র্যাচ আছে এইটুকু বলতে পারেন, কিন্তু ইঞ্জিন কন্ডিশন ভালো পাবেন।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন ভালো এবং নাম্বার কিন্তু ফার্স্ট মালিক হতে পারবে, তাই তো?
হ্যাঁ, ফার্স্ট মালিক হতে পারবেন।
প্রথম মালিক হবেন একদম, কিন্তু শোরুম থেকে নেওয়া যে কথা, এখান থেকে নেওয়া সেই একই কথা।
জি,
শোরুম থেকে নিলে প্রথম মালিক হবেন, এনামুল ভাইয়ের কাছ থেকে নিলে প্রথম মালিক হবেন, বাট দাম কিন্তু কমে যাচ্ছে অনেক। এটা 19-এর মডেল ডাবল ডিস্ক UG5 পাচ্ছেন হচ্ছে 1,22,000 টাকায়।
22,000 টাকা। জি,
আর হচ্ছে এটা কত মডেল?
এটা 18 মডেল 1,17,000 টাকা।
1,17,000 টাকা পাবেন 18 মডেল।
জি,
আজকে বাইক না কিনলে বাইক কিনতে পারবেন না আমার মনে হইতেছে।
FISF দিব ভাই।
FISF FI
হ্যাঁ, 1,60,000 টাকা FISF।
SF FI দিবেন 1,60,000 টাকায়।
20-এর model double disc maroon colour FISF on test showroom paper.
আচ্ছা, এটা হচ্ছে SF FI, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন না, FI version, double disc FI পাচ্ছেন
জি, 60,000 টাকা।
1,60,000।
জি,
আচ্ছা, পাশে কিন্তু পালসার আরেকটা আছে ডাবল ডিস্ক
এটা Pulsar ABS 2000, হ্যাঁ, 22-এর মডেল, 10 বছরের নাম্বার করা,
ABS, double disc ABS. ওকে,
32 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে, প্রথম মালিক। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র 1,85,000 টাকায়।
2032 পর্যন্ত আপডেট, 10 বছরের কাগজ করা। আচ্ছা, 1,85,000, 1,85,000-তে ABS,
জি, ABS 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার করা আছে।
জি, এই যে হর্নেটটা দেখতে পাচ্ছেন, এটা রংপুরের নাম্বার করা, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক যেটাকে বলে, ঠিক আছে।
কিন্তু honda হর্নেট রংপুরের নাম্বার করা আছে, double LED CBS,
হ্যাঁ, না এলইডি সিঙ্গেল বা হ্যাঁ হ্যাঁ, এটা নন এলইডি।
LED single CBS, এটা double disc CBS, double disc CBS Hornet
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000-এ সিবিএস।
হ্যাঁ, সিবিএস ডাবল ডিস্ক, রংপুরের নাম্বার করা, পেপার আপ টু ডেট।
মানে মানে দর্শক এবার যদি কমেন্ট না করেন ড্রাইভার থেকে যাবে কিন্তু। মানে পাইকারি যে বলছি সেই পাইকারির সাথে মিল আছে কিনা দয়া করে একটু বলবেন যে পাইকারির সাথে মিল আছে কিনা।
এই যে এই যে এই যে এগুলো একটু সরাই দিই।
আজ পর্যন্ত ডাবল ডিস্ক সিবিএস 1,15,000 টাকা পাইছেন কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কমেন্ট কিন্তু খোলা আছে, নিজের মন্তব্য কিন্তু প্রকাশ করতে পারবেন প্রাণ খুলে, কেউ কিন্তু বাধা দিবে না। তাহলে ভালোটা যখন খারাপটা যখন আপনারা লিখেন, ভালোটাও একটু আজকে লিখেন। সেটা হচ্ছে মাত্র 1,15,000 টাকায় সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক সিবিএস হর্নেট, আমার মনে হয় এটাই প্রথম।
জি,
আচ্ছা, এখানে কিন্তু আছে কি নেকেড ভার্সন,
এটা নেকেড ভার্সন, কার্বোরেটর ভার্সন, 23-এর model, on test showroom paper, মাত্র 1,95,000 টাকা।
carburettor naked, 1,95,000,
হ্যাঁ, 14,000 কিলোমিটার চলা।
1,95,000-এ।
জি,
আচ্ছা, 14,000 কিলো চলা। এটা হচ্ছে নেকেড এডিশন জিক্সার নেকেড ভার্সন যেটা, নাম্বার কি করা আছে?
On test showroom paper,
on test showroom paper পাচ্ছি 1,95,000।
95,000 টাকা।
আচ্ছা, এখানে মানে একটা বাইক বাদ রেখে আসছে, সেটা হচ্ছে আরেকটা আছে এসএফ এখানে,
এফআই ডিস্ক, 1 বছর বয়স, 23-এর 12 মাসের।
এফআইডিক্স 23-এর 12 মাস, 23-এর 12 মাসের বাইক।
জি, মাত্র চলা কত কিলোমিটার জানেন?
কত কিলো ভাই?
নতুনে ফিল নিতে চাইলে এটা নিতে পারবে, 5800 কিলোমিটার।
বিজয় ভৌমিক লিখছে হাঙ্ক আছে কিনা ভাইয়ের কাছে? হাঙ্ক আছে?
না ভাইয়া, হাঙ্ক নাই।
হাঙ্ক আপাতত নাই, হাঙ্ক পাওয়া যাবে, ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করবেন, হাঙ্ক পাবেন। তাহলে হচ্ছে এটা হলো suzuki এসএফ।
জি,
ভাই এই যে উপরে এটা কি ম্যাটের স্টিকার করছে?
এটা স্টিকার করছে না, এটা আপনার হ্যাঁ প্যাডিং করা আছে, প্যাড টেট উঠাই নাই কিছু, যেইভাবে আছে।
প্যাডিং করা, প্যাডিং করা আছে। আচ্ছা ওকে, তাহলে এটা কত রাখবেন?
এইটা দিব মাত্র 2,70,000 টাকা।
2,70,000।
জি, 23, হ্যাঁ 23-এর লাস্ট মান্থের এটা।
মডেল কত? 2023-এর মডেল। আচ্ছা 23-এর,
সার্ভিস বুক সহ পাবেন, সার্ভিস বুক, দুইটা চাবি পাবেন, সব পাবেন।
আচ্ছা দুইটা চাবি সহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 2023-এর শেষে কেনা, তার মানে 24-এর কাছাকাছি। পাচ্ছি কততে? 2,70,000 টাকায়।
জি,
আচ্ছা এইবার ফেজারটা দেখি,
এটা এফআই ডিস্ক, এটা কার্বোরেটর ভার্সন না, অনেকে হয়তো ভাবতে পারেন এটা এবিএসও না, এটা এফআই ডিস্ক যেটাকে বলে ওইটা।
এফআই ডিক্স। আচ্ছা এফআই ডিক্স। আচ্ছা ফেজারটা দেখি নাই,
ফেজার নিবেন ভাই,
23-এর ফেজার, এটা 2023-এর ফেজার, চিন্তা করা যায়
23-এর ফেজার, 23-এর ফেজার,
2023-এর ফেজার এটা
অনটেস্ট শোরুম পেপার, 7000 কিলোমিটার চলা, মাত্র 2,45,000 টাকা।
2,45,000, 2,45,000 টাকা ফেজার।
জি,
2,45,000-এ পাচ্ছেন ফেজার 2023, না
23, নতুন থেকে 80,000 টাকা কমে,
নতুন থেকে 80,000 কমে 2023-এর ফেজার পাচ্ছেন
45,000।
2,45,000 টাকায়। আর 13 জিবিটা তো দেখে গেছি, 13 জিবি 2 ছিল এখানে, 13 জিবি 2টা কত ভাই?
জি, ওইটা 1,10,000।
1,10,000 টাকায় গরিবের R15, মানে R15 এর স্বাদ পাবেন 1,10,000 টাকায়।
জি,
1,10,000 টাকায় পাবেন গরিবের R15, R15 এর স্বাদ মিটাতে পারবেন। 13 জিবি লাভার কিন্তু অনেকেই আছেন, কমেন্ট করেন ভাই একটা 13 জিবি ভালো কন্ডিশন দেন ভাই। এই যে এই দামে আমার মনে হয় না কখনো পাবেন 1,10,000 টাকায়, শুধুমাত্র 1,10,000 টাকায় 13 জিবি ভার্সন 2 এটা। আচ্ছা স্কুটার লাভার কারা আছেন? স্কুটার লাভার কিন্তু স্কুটার আছে ভাইয়ের কাছে,
এই দেখেন 2019 মডেল টিভিএস হিরো মাস্টারিও।
হিরো ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা
জি, এটা মিরপুর বিআরটি 59 সিরিয়াল, 2 বছরের নাম্বার করা আছে।
চেহারা কি পুরাই কিন্তু একদম মাখন, পুরাই মাখন।
হ্যাঁ, গাড়ি সুন্দর আছে। এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 90,000 টাকায়, শুধু 90,000 টাকায়, নাম্বার 19 মডেল।
বলেন কি অবস্থা? শুধু 90,000 টাকায়। মডেল কত বলছেন? 2019 মডেল, ফ্রেশ কন্ডিশন, দাগ দুক আছে নাকি ভাই?
হ্যাঁ, আর 19 মডেল, 38,000 কিলোমিটার চলা।
ভাই পালসার এনএস সিঙ্গেল ডিস্ক 70-80 হাজারের ভিতর পাওয়া যাবে ভাই।
ভাইয়া নাই, আমার কাছে নাই।
এত কমে বাইক নিলে ওই বাইকটা আপনার প্রবলেমে পড়তে হবে ভাই। এত কমে বাইক কিনবেন না, আমি বলবো এত কমে বাইক কিনবেন না। বেশি কমের বাইকগুলো কিন্তু প্যারা বেশি দিবে, হয়তো পাওয়া যাবে কিন্তু প্যারা বেশি দিবে। আচ্ছা এটা হচ্ছে তাহলে হচ্ছে 90,000 টাকায় পাচ্ছি কোন ব্র্যান্ডের?
মাত্র মাত্র 90,000 টাকা। হিরো মাস্টারিও।
হিরো ব্র্যান্ডের।
জি,
ওকে, এরপরে কিন্তু আসছে হচ্ছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার
এই যে টিভিএস স্ট্রাইকার 2020-এর model, on test, showroom paper, মাত্র 80,000 টাকা।
80,000, 80,000 টাকায় পাচ্ছি টিভিএস এর স্ট্রাইকার।
জি
মডেল কত বলছেন? 20, 2020-এর মডেল 80,000।
হ্যাঁ, 20 মডেল। জি,
এবার রাইডার কিন্তু আছে এখানে, ব্ল্যাক রাইডার।
এটা 22-এর মডেল রাইডার পাবে আপনার ভিউয়ার্স 11,000 কিলোমিটার চলা,
সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করবেন অবশ্যই, কিন্তু কমেন্ট পড়বো আমরা।
2 বছরের নাম্বার করা।
এটা হচ্ছে 2022-এর মডেল, চলছে কত বললেন?
এটা 11,000 কিলোমিটার, 2 বছরের নাম্বার করা, পেপার আপডেট আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 1,25,000 টাকা
11,000 কিলোমিটার। রাখবেন কত বলেন? 1,25,000। নাম্বার করা, স্মার্ট কার্ড নাম্বার করা বাইক পাচ্ছেন 1,25,000-এ।
নাম্বার করা আছে।
ভাই রাইডারটা একটু কমাই দেন, আপনি আরো কমে দিতে পারেন রাইডার।
কোনটা? আচ্ছা যান, 22,000 টাকা করে দিন।
1,22,000, মানে নাম্বার করা ব্ল্যাক রাইডার, নাম্বার করা ব্ল্যাক রাইডার পাচ্ছেন 1,22,000 টাকা।
জি,
এমন ভাই ডিসকভার আছে 3D logo.
এটা হলো 2018 মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, পেপার আপ টু ডেট।
ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 80,000 টাকা।
80,000।
জি, 18।
মডেল কত বলছেন? 18 মডেল, 18 মডেল ডিসকভার।
জি
এটা হচ্ছে 125 সিসি, 125 সিসি নন ডিস, তাই না?
জি জি,
পাচ্ছি কত? 80,000 টাকায়।
80,000।
আচ্ছা, এখানে কিন্তু এটা হচ্ছে কন্ডিশনটা কিন্তু অনেক ভালো আছে, চাকা চোকা থেকে শুরু করে সবই দেখাচ্ছি।
এদিক থেকে দেখা যায় একটু।
যারা ডিসকভার খুঁজতেছেন একটা 125 সিসি পাবেন 80,000 টাকা ডিসকভার। আচ্ছা, এর পাশে কিন্তু ইগনিটর 125,
ইগনিটর 125 আছে 2022-এর।
22-এর মডেল এটা।
জি, 9000 কিলোমিটার চলা, 22-এর গাড়ি, অনটেস্ট, শোরুম পেপার।
ওকে,
আপনার ভিউয়ার্স পাবে মাত্র 90,000 টাকায়।
90,000, একদম ফিক্স এন্ড ফাইনাল 90।
জি হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল 90,000 টাকা, 22-এর,
22-এর মডেল, 22-এর মডেল 3D logo, 22-এর model 3D logo Ignitor techno edition, সেটা পাচ্ছেন 90,000 টাকায়। আচ্ছা, এটা কি নাম্বার কোন? On test, on test.
On test.
আচ্ছা, ইগনিটর কিন্তু আরেকটা আছে এখানে,
এই যে ইগনিটর এক্সটেক 2023-এর।
23-এর এসটেক, 2023-এর এসটেক আছে ভাইয়ের কাছে।
জি, এটা অন টেস্ট, শোরুম পেপার এটাও।
আচ্ছা, one test showroom paper,
হ্যাঁ, দুইটাই কিন্তু সিবিএস।
CBS brake, দুই দুইটা আছে।
জি,
ইগনিটর যার যেটা পছন্দ, এক সাল আগের 22 সালেরটাও আছে, এখানে 23 সালেরটাও আছে।
23-এরটাও আছে।
আচ্ছা, 23-এরটা কেমন কি বলেন?
এটা 23-এর লাস্ট মান্থে মেবি, 11 বা হ্যাঁ নভেম্বরে বা ডিসেম্বরে হবে।
তার মানে 24-এর কাছাকাছি।
হ্যাঁ, এটা তো আসছে আসছে 23-এর লাস্টে।
কত রাখবেন এটা? 23-এর লাস্টে এসটেক যেটা
হ্যাঁ, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,10,000 টাকা।
1,10,000, নাম্বার করা non test, on test 1,10,000 টাকা।
জি, on test, showroom paper. জি,
আচ্ছা, এইখানে আছে কিন্তু এটা কি ভাই?
এটা লনসিন CR3,
লনসিন, Loncin
CR3।
CR3, মানে সেই একটা বাইক দেখতেছি।
জি, এটা 2022-এর মডেল, অনটেস্ট শোরুম পেপার।
আচ্ছা,
এটা নতুন থেকে অর্ধেক দামে পাবে, 1,78,000 টাকার গাড়ি পাবে আপনার ভিউয়ার্স 90,000 টাকায়।
কি বললেন?
1,78,000 টাকার গাড়ি অর্ধেক দামে 90,000 টাকায় পাবে।
মডেলটা কত?
22।
22-এর মডেল।
জি।
22-এর মডেল একটা গাড়ি অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে।
বাহ, নাম্বার করা,
16,000 কিলোমিটার চলা, না অন টেস্ট।
অন টেস্ট, প্রথম মালিক হইতে পারবে।
জি।
আচ্ছা, এখানে কিন্তু একটা এক্সেল আছে টিভিএস এর,
হ্যাঁ, এক্সেল এটা আছে, এক্সেল কমফোর্ট, 21-এর model, on test showroom paper, মাত্র 57,000 টাকা।
57,000, অনলি 57,000 টাকা পাচ্ছেন এক্সেল কমফোর্ট।
জি। হ্যাঁ।
এক্সেল এর কমফোর্ট পাচ্ছেন 57,000 টাকা।